কি হবে বেঁচে থেকে হবে বেঁচে থেকেন অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাধে থাকেন হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজে কি হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাধে কি হবে বেঁচে থেকে হবে বেঁচে থেকে

ইসলাম এতে মারাই ভালো দেশের যাওয়াই ভালো এতে মারাই ভালো দেশের যাওয়াই ভালো কি হবে ধোঁকা দিয়ে বিদেকে ডাকেন কি হবে ধোঁকা দিয়ে কে ডাকেন কি হবে পেটে থেকে অযথা ভিক্ষা শিখেন যদি না করতে পারি শোষণবিহীন সমাজে ডাকেন কি হবে পেটে থেকে কি হবে পেটে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আনন্দ হয়ে ইমানুষে যে সমাজ এতেন তারা যদি সত্য কথা উচ্চ না বলিবেন কি হবে আনন্দ হয়ে ইমানুষে যে সমাজ আরো যদি সত্য কথা উচ্চ না বলিতেন চাকরির ভাই পারো যদি ছেড়ে চাকরির ভাই যদি ছেড়ে করে কিভাবে দিয়ে কিভাবে ঢোকা দিয়ে আল্লাহ হোকেন কিভাবে বেঁচে থেকেন অযথা বিদ্যা শিখেন যদি না করতে পারি শোষণবিহীন সমাজে থাকেন কিভাবে বেঁচে কি কিভাবে বেঁচে থেকে কিভাবে যুবক নামে বুঝা হয়ে এ ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে কিভাবে যুবক নামে বুঝা হয়ে এ ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে প্রবনের সার্থ কথা সকল কথা কবনের শান্ত কথা কিছুই সাполне না আরো যদি বলি দিতে মানুষ রূপী প্রশ্ন থাকে আর যদি বলি দিতে মানুষ রূপী প্রশ্ন থাকে কি হবে বেঁচে থেকে কথা বিদ্যা শিখে যদি না বলতে পারি শোষণবিহীন সমাজ থাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালিখি কলমবাদের এই মহান সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা আমি সাংবাদিককে বলছি কিভাবে দেখা গেছি কলকাতা আসল চিত্র যদি না যাই তুলে ধরান যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশের ফিরে কি হাতে দেবে। কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবেন আমাদের মকেন। আমাদের বেঁচে থাকেন অযথা ভিত্ত শিখেন যদি না করতে পারি শশী বিধি সমাজে তাকে কিভাবে বেঁচে থেকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে শেষ্ণবিধির উৎপাদ বলে দাবি করেন যদি সেই নবিরটি আর কাজি দাদিরা দখল করে হবে সেই নদীটির উৎপাদন বলে দাবি করেন

করার নিষিদ্ধ হয় আদা আলোতেন কিভাবে চিতাবাতির চালির দিয়ে যদি সেই খাবারে করার নিষিদ্ধ হয় আদা আলোতেন কাপনের কাপড় মাথায় ময়দানে জানে আই ছুটে যাই এর কাপড় মাথায় ময়দানে আইচটেই আই তুমি जीते না তোদের জীবনটাকে যেতে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা শিক্ষা শিখেন যদি না করতে পারি শাশলিবিহীন সমাজটাকে কিভাবে বেঁচে থেকে অযথা শিক্ষা শিখেন যদি না করতে পারি শাশলিবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কিভাবে